আসসালামু আলাইকুম। আজকে আবারও হরেক রকম কালেকশান নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি Hannan Electronics এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকুন, আজকেও কিন্তু হরেক রকম কালেকশান আমি দেখাবো আপনাদেরকে। আপনারা দেখুন আজকের সমস্ত রকমের কভার কালেকশান যত আছে সব আপনারা দেখুন আজকের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। শুধু কভার নয়, সমস্ত রকমের হেডফোন, ব্যাটারি, চার্জার সব কিছুই আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করবেন, Hannan Electronics এর ইউটিউব চ্যানেল। সমস্ত রকমের কভার কালেকশান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছুই আছে আমাদের কাছে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা। হ্যাঁ, ঠিক আছে। আজকে মূলত আপনাদের জন্য কিছু স্মার্টফোনের সাথেও পরিচয় করিয়ে দিব। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি smartphone, Vivo Y eleven, Vivo Y সতেরো, Oppo A three S, Oppo five S, Oppo A six X, Y, আরও আছে অনেক। যারা যারা যেটা নিতে চাইছেন সেটাই নিতে পারবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর গেট আপ দেখেন। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাকে নক করবেন। আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সুন্দর করে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিও ছোট্ট আকারে তৈরি করলাম, আর বেশি বর্ধিত না করি। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখে কমেন্ট করবেন কেমন লেগেছে। আর যার যেটাই লাগুক চলে আসতে পারবেন আমাদের শপে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটি নতুন ভিডিও টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।